হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। পূর্বের ক্লাসে আপনাদেরকে শিখিয়েছি দুই অঙ্কের বর্গমূল সংখ্যা কিভাবে বের করতে হয়, তিন অঙ্কের বর্গমূল সংখ্যা কিভাবে বের করতে হয়। এখন আপনাদেরকে শিখাবো চার অঙ্কের বর্গমূল সংখ্যা কিভাবে বের করতে হয়। দেখেন ভিউয়ার্স, এখানে 1936-এর বর্গমূল সংখ্যা কত, তা আমরা কিন্তু পরীক্ষা আসলে দিতে পারি না। বিভিন্ন পরীক্ষা এবং বিভিন্ন জব পরীক্ষায় আসে, তখন আমরা কিন্তু পারি না, আমরা না দিয়ে চলে আসি, অঙ্কটার উত্তর না দিয়ে চলে আসি। দেখেন ভিউয়ার্স, সবসময় লক্ষ্য করবেন লাস্টের ডিজিট সংখ্যা কত? 6। লাস্টের ডিজিট সংখ্যা কত? 6। 1 থেকে 9-এর ভিতরে কোন সংখ্যাটা বর্গ করলে সেই বর্গের সংখ্যাটা লাস্টে 6 হবে? যেমন 4 এর উপর বর্গ করলে কত হয়? 4 4 16, অর্থাৎ লাস্টে 6 পাইলাম আমরা। 6-এর উপর বর্গ করলে কত হয়? 6 6 36, কিন্তু লাস্টে আমরা 6 পেলাম। এখন কি করব আমরা? এই যে দুইটা ডিজিট এখন বাদ দিব। এখন এই দুইটা ডিজিটের মধ্যে অর্থাৎ 19-এর আগে কোন সংখ্যাটা পূর্ণবর্গ আছে সেই সংখ্যাটা আমরা নির্ণয় করব। যেমন 19-এর আগে পূর্ণবর্গ সংখ্যা আছে যেমন 16, 4 চারে কত? 16। আমরা 4 নিব, 4 চারে 16। 16-র সাথে আমরা 4 যোগ করব, যোগ করার পর কত? 20। আজ ভিউয়ার্স, এখানে 19-এর চাইতে 20 সংখ্যাটা বড় না ছোট? যেহেতু 20-এর চাইতে 19 সংখ্যাটা ছোট, আমরা অবশ্যই এখানে 6 নিব না 4 নিব। যেহেতু 20-এর চাইতে 19 সংখ্যাটা ছোট, আমরা ছোট সংখ্যাটা নিব, 44। তাহলে 1936-এর বর্গমূল সংখ্যা হলো 44। সেম ওটা আমরা নির্ণয় করব। 3-এর উপরে বর্গ করলে কত হয়? 3-এর উপরে বর্গ করলে 3 তিরিকে 9, এই যে 9 পেলাম। 7-এর উপরে বর্গ করলে কত হয়? 7 7 49, এই যে লাস্টে আমি 9 পেলাম। এমন সংখ্যার বর্গ নির্ণয় করতে হবে লাস্টের সংখ্যা যাতে 9 হয়, আবার দুইটা সংখ্যা যোগ করলে যাতে 10 হয়। যেমন এখানে দুইটা সংখ্যা যোগ করলে কত হয়েছে? 10 হয়েছে। এখন আমরা এখানে দুইটা ডিজিট বাদ দিব। এই দুইটা ডিজিটের মধ্যে কোন সংখ্যাটার পূর্ণবর্গ আছে সেটা আমরা নির্ণয় করব। যেমন 22-এর আগে পূর্ণবর্গ সংখ্যা আছে 16, তাহলে এখানে 16-র হলো 4 চারে কত? 16। যে 16টা আছে না, সেই 16-র সাথে আমরা 4 যোগ করবো কত? 20। তাহলে এখানে 20-এর চাইতে যেহেতু পূর্ণ সংখ্যাটা, সরি, 22 বড়, আমরা অবশ্যই বড় সংখ্যাটা আমরা নিব। কত? 2209-এর বর্গমূল পাইছি আমরা কত? 47। দেখেন ভিউয়ার্স, অতি সহজে আপনারা বের করতে পারেন। এখন 1369-এর বর্গমূল কত? সেম অনুরূপ আপনারা বাইর করবেন। 3-এর উপর বর্গ হলো 3 তিরিকা 9, 7-এর উপর বর্গ হলে 7 7 49, অর্থাৎ লাস্টের ডিজিটের যে সংখ্যাটা আছে আমরা 9 পাই। এবং 7 7 49, 49-এর লাস্টের সংখ্যা হলো 9, আমরা পাইলাম। তাহলে এখন এই দুইটা ডিজিট বাদ দিব। এই যে 13, 13-র ভিতরে অর্থাৎ 13-র আগের সংখ্যাটা, কোন সংখ্যাটা পূর্ণ বর্গ সংখ্যা আছে সেটা আমরা বের করব। যেমন মনে করেন 3 তিরিকে কত? 9, 3 তিরিকে 9। তাহলে এখানে 3 লিখব, 9 আর 3 যোগ করলে কত হয়? 12। তাহলে এখন 12-র চাইতে যেহেতু 13 সংখ্যাটা বড়, আমরা অবশ্যই সেই বড় সংখ্যাটা নিব। দেখছেন ভিউয়ার্স, অতি সহজে আমি বের করে ফেললাম 1369-এর বর্গমূল হয়েছে 37। এভাবে যে কোনো বর্গমূল সংখ্যা যদি আসে তাহলে আপনারা এভাবে নির্ণয় করবেন, যত বড় সংখ্যাই হোক আপনারা এভাবে নির্ণয় করবেন। আজ আমি এখানে চার অঙ্কের বর্গমূল অঙ্কের সংখ্যা কীভাবে নির্ণয় করতে হয় এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।